আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। সকালে উঠেই নাস্তা তৈরি করে নিয়েছি। আমার ছেলে বোন আমার হাজব্যান্ড দুজনেই চলে গেছে, তো নাস্তাটা তৈরি করা আজ আর দেখাইনি। তারপর রুমে এসে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর আমি যখন ঘরটা একটু ঝাড়ু দিই অথবা ঘরটা একটু ঝুল ঝাড়ি, তখন কিন্তু এই ফুলগুলো একটা পলিথিনে করে মুড়ে রেখে দিই। আবার যখন ঘরটা ঝাড়া কমপ্লিট হয়ে যায় তখনই এই ফুলটা আবার পলিথিন থেকে বেরো করে নিই। তাতে যেটা হয় যে ফুলের এই যে ছোট ছোট পাপড়িগুলা ময়লাটা একটু কম আসে। আর এখন তো যেহেতু একটু বর্ষাকাল, ময়লা এমনিতেও উঠছে না। আগলা ময়লাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করা গেলেও যে ঝুল পড়ে পড়ে যে কোনায় কোনায় বেঁধে থাকে, ওই জিনিসটা কিন্তু খুব হচ্ছে একটা ভালোভাবে পরিষ্কার করা যায় না। তো ওইগুলো আগে হচ্ছে কমপ্লিট করে তারপর আবার হচ্ছে রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু রুমটা একটু ওয়ালে একটু ভালো করে হচ্ছে ঝাড়ুটা দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি, তো সে কারণে রুমের ভিতরটাও অনেকটা ময়লা পড়েছে, সেটা তো দেখাই যাচ্ছে। আর এই ড্রেসিং টেবিলটায় একটু আবার সেই বর্ষাকাল তো সেই কারণে একটু ফাঙ্গাস মতো পড়েছে, তো ওগুলো আবার অয়েল দিয়ে মুছবো। তো আজকে আর মুছবো না, আজকে অন্যান্য কাজ আছে বাসায়, তো সেই কাজগুলো কমপ্লিট করব। এটা আবার শুক্রবারে একটু সুন্দর করে পরিষ্কার করে নিব। মেয়েটাকে একটু চুলটা বেঁধে দিব, কেননা সকালের দিকে এখনও পর্যন্ত ওর চুলটা ভালোভাবে করে গুছাতে পারিনি। আর চুলটা তো একটু বড় হলেও বড় হয়েছে, বেশ একটু বড় হয়েছে, তো ও তো ছোটো, সে কারণে ওর চুলটা আমি সারাদিন এভাবে বেঁধে রাখি। আর চুলটা মনে করছি যে এবার থেকেই রেখে দিব, চুলটা আর কাটবো না। তবে দেখা যাক, সিদ্ধান্ত পরিবর্তনও তো হতে পারে। তো দুই পাশে দুইটা চুল বেঁধে দিলে ওর একটু গরমও কম লাগবে, তো সে কারণে ওকে একটু চুলটা বেঁধে দিচ্ছি। এর আগে তো যখন চুল বাঁধতে যেতাম তখন অনেক কান্নাকাটি করতো, কিন্তু এখন দেখে যে ওর চুলটা বাঁধলে ওর ভালোই লাগে। তো সেক্ষেত্রে ও আর এখন কান্নাকাটি করে না, বরঞ্চ আরও গার্ডারটা এনে বলে যে আম্মু চুলগুলো বেঁধে দাও। তো এই তো ওর চুলগুলো বাঁধা আমার কমপ্লিট। বেশ কয়েকটা দিন ধরে অনেকটাই তো বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এত সুন্দর মানে একদম বৃষ্টি ঝমঝম করে পড়ছে। আমার আবার গুড়ি গুড়ি বৃষ্টি ভালো লাগে না, যতটুকু হবে একদম মুষলধারায় বৃষ্টি হয়ে যাবে। ওইভাবে বৃষ্টি হলে কিন্তু পথে কাদাও হয় না। আর আমাদের বাসার সামনে এত পরিমাণে কাদা হয়েছে, তো কি আর করা, আমরা নিজেদের মতো একটু ইটটা হচ্ছে পেতে নিয়েছি, তবুও যেন ওই কাদাগুলো যাচ্ছে না। আর এইভাবে যদি বৃষ্টি হয় না, বৃষ্টির পানিটা কিন্তু গড়িয়ে চলে যায়, কাদাটা কম হয়। আর যাই হোক, বৃষ্টির দিনে আমার হাজব্যান্ডের একটা আবদার থাকে যে খিচুড়ি আর মাংস রান্না করার জন্য। তো 2-3 দিন ধরে বলছিল যে খিচুড়ি আর মাংসর কথা। তো দেখলাম যে বাসায় অনেক সবজি আছে, সেগুলো যদি না রান্না করি তাহলে নষ্ট হয়ে যাবে। তো সে কারণে সেগুলো আগে রান্না করে খেলাম। আর আজকের দিনটাতে ভাবলাম যে না, বৃষ্টি দেখা যাচ্ছে আষাঢ় মাসের শেষ মুহূর্ত, বৃষ্টি হয়তো আর হবে না এইভাবে। তো সে কারণে আজকেই একটু খিচুড়ি আর মাংস রান্না করব। তো খিচুড়িটা ধুয়ে মানে চাল দিয়ে ডাল দিয়ে ধুয়ে ওটার ভিতর মশলা দিয়ে রাইস কুকারে উঠিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা আমি একটু কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে প্যারিস মুরগি রান্না করছি। তো প্যারিস মুরগিটা কিন্তু একদম ছাগলের মাংস অথবা গরুর মাংসের মতো করে সিদ্ধ করতে হয়। এটাতে আমি অনেকটা পানি দিয়েছি, দেখছেন, এর থেকেও বেশি পানি দিয়েছিলাম। দিয়ে এখন তো যেহেতু একটু আলু সিদ্ধ করার ব্যাপার আছে, তো সে কারণে আলুটা দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে এটা জাল করব এবং কষাবো। আর হচ্ছে এর আগে তো অনেকটা পানি দিয়ে অনেকক্ষণ ধরে মাংসটা জাল করেছি, একটু নরম হয়ে গেছে। এখন কষিয়ে এটার ভিতর পানি দিলে আর হচ্ছে আলাদা করে পানিটা দেওয়া লাগবে না, শুধুমাত্র একটু ঝোলের পানি দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই যে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর মাংসটা যত কষাবেন আপনারা, যত তেল উঠাতে পারবেন, যত একটু ভাজা ভাজা করতে পারবেন মাংসটা, সেটা কিন্তু খেতে ঠিক ততটাই টেস্টি লাগে।
আমরা অনেকেই হয়তো খুব বেশি একটু কষাই না, সামান্য একটু 1-2 মিনিট মতো কষিয়ে পানি দিয়ে দিই, সেটাতে কিন্তু তেমন একটা ভালো টেস্ট আসে না। কিন্তু আপনি 5 থেকে 10 মিনিট মতো, 10 মিনিটটা অবশ্যই 10 মিনিট ধরে এভাবে করে কষাবেন, তারপর ওই মাংসটা খেয়ে দেখবেন আপনার মুখে ওর স্বাদটা লেগে থাকবে একদম। কেননা মাংসের প্রত্যেকটার ভিতরে সুন্দরভাবে মশলাটা যায়। বাড়িতেই সাধারণভাবে আমি একটা চাট মশলা তৈরি করে রাখি। তো এখানে দেখুন সেই চাট মশলাটা তৈরি করছি, একটু বেটে নিচ্ছি। আমি যখন খোলায় ভেজেছিলাম তখন ভিডিওটা করেছিলাম, কিন্তু আমার সেটে সেই ভিডিওটা সেভ হয়নি, জানি না কেন সেভ হয়নি। ভিডিওটাই দেখছি না যে ওইটা ভিডিও হচ্ছে। আমার সেটে মাঝে মধ্যে এমনটা সমস্যা হয়। তো যাই হোক, চাট মশলায় আমি কি কি দিয়েছি সেটা একটু বলছি। 2 থেকে 3টা লবঙ্গ দিয়েছি, 4টা এলাচ দিয়েছি, 1 চামচ থেকে 1.5 চামচ মতো ধনিয়া পাতা, এই সরি ধনিয়া আর জিরা দিয়েছি, গোটা জিরা, চাইলে একটু গোমরিও দিতে পারেন। তো এগুলো হালকা একটু চেলে নিয়েছি, নিয়ে তারপর এটা হচ্ছে সুন্দর করে যখন লালচে হয়ে গেছে নামিয়ে এটা এবার শিলপাটায় সুন্দর করে বেটে আমি যে কাচের বয়ামে ভরে রাখছি। আর এই যে গরম মশলাটা আমি তৈরি করলাম, যে চাট মশলাটা, এটা কিন্তু আপনি যে কোনো খাবারে দিলে টেস্টটা যে এত সুন্দর আসবে যে আপনি সাধারণ যে কোনো কিছু দিয়ে দেখা যাচ্ছে মাংসটা খুব সিম্পল রাঁধলেন, খুব একটা শরীর ভালো লাগছে না, এমন মুহূর্তে এই মশলাটা একটু ছাড়িয়ে দিবেন, তাহলে ওর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আর চারিপাশে তো যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সে কারণে কাপড় চোপড় কিছুই শুকাচ্ছে না। তো সে কাপড় শুকানোর একটা ব্যবস্থা করলাম, এই ওয়ালটার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দড়ি টাঙিয়ে নিচ্ছি। দড়ি টাঙিয়ে ওইটাতে আমার কাপড় চোপড় মেয়েরটা ওগুলো হচ্ছে নেড়ে দিয়েছি। দিয়ে তারপর মেয়ের জন্য একটু হচ্ছে খাবার বেড়ে আনলাম, খিচুড়ি এবং মাংস, ওকে একটু খাইয়ে দিয়ে তারপর এই রুমগুলো আবার একটু পরিষ্কার করছি, কেননা এই রুমটা পরিষ্কার করাটাই মানে মূলত কাজ। আর এটা হচ্ছে যদি একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে বসতে পারি তাহলে আর কোনো কাজ থাকে না। তো আমার মনে হয় যে কাজ না করে যদি বসে থাকি তাহলে কেন জানি অস্থিরতা আসে। তো মনে হয় কাজটা আগে কমপ্লিট করি, তারপর হচ্ছে এই আলাদাভাবে বসে থাকবো অথবা একটু সময় কাটাবো। তো আগে রুমটা পরিষ্কার করতে করতে এমনিতেই তো গৃহিণীদের পুরো ঘর দোর পরিষ্কার করতে করতে সময় চলে যায়, কিন্তু ওই যে আমি সারাটা দিনই কাজ করব না, আমার একটা টার্গেট থাকে যে আমি এই কয়টার থেকে এই কয়টা পর্যন্ত কাজ করব এবং আজকে এই কাজগুলো করব। টার্গেট নিয়ে কাজ করলে কখনো কিন্তু বিরক্তি আসে না এবং সারাটা দিনও কাজ করা লাগে না। তো যেহেতু আমি কালকে দেখাইছিলাম যে আমার বাচ্চার বেডরুমটা কিভাবে গুছিয়েছি, আমার ছেলেটার বেডরুম ওর হচ্ছে ঘরটাই কালকে কমপ্লিট করেছি। আর আজকে দেখুন এই যে টুকটাক যে মোছা টোছা আছে, বেসিং পরিষ্কার করা, সেগুলো আজকে করে নিচ্ছি। তাতে আমার অতটা এক ধাপে কাজ করা লাগেনি, আবার নিজের অস্বস্তিকতাটাও হয়নি। আবার দেখা যাচ্ছে কম সময়ের মধ্যেও সুন্দরভাবে আমি কাজটাও কমপ্লিট করে নিতে পারি। বেসিংয়ে হারপিক আগে থেকেই লাগিয়ে রেখেছিলাম 10টা মিনিট, আর এখন সুন্দর করে এগুলো আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। আর এই বেসিংটা অনেকটাই নোংরা হয়, কেন জানি না যে এতটা নোংরা হয়, আমারটাই নোংরা হয় নাকি সবারটাই নোংরা হয় সেটাও তো জানি না, তবে আমার মনে হচ্ছে আমারটাই যেন একটু বেশি নোংরা হয়। তো যাই হোক, এটা প্রত্যেকটা দিনই যদি পরিষ্কার করা হতো তাহলেই মনে হয় ভালো হতো। তো বেসিংটা ভালো করে মুছে ধুয়ে তারপরে এদিকে একটু কিছু আম পাঠিয়েছিল শাশুড়ি, তো সেই আমগুলো ধুয়ে আবার ডালায় রেখে দিচ্ছি। এই আমগুলো যদি এখন ধুয়ে আবার গুছিয়ে না রাখি তাহলে দেখা যাচ্ছে ময়লার মধ্যে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। আর পলিথিনের মধ্যে থেকে তো এমনিতেই কয়েকটা একটু বেশি নরম হয়ে গেছে, তো সেগুলো আবার চটকিয়ে একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখন একটু রৌদ্র দেখবো যে অনেকটা রোদ বেরিয়েছে, তখন ওগুলো আমসত্ত্বের জন্য সুন্দর করে কুলোয় বিছিয়ে দেব, তাহলে খেতে পারবে। আর আজকে একটু রেশন উঠিয়ে নিয়ে আসছিলো, তো রেশন উঠিয়ে তারপর হচ্ছে রেশনের জিনিসগুলো এনে হিসাব মতো করছিল ঠিকঠাক আছে কি না। আগে যে পরিমাণে রেশন মানে দিত সেই একই পরিমাণে দেয়, কিন্তু টাকার পরিমাণটা ডাবল করে ফেলেছে। আগে যে দাম দিয়ে আমরা রেশন তো উঠাতাম, কিন্তু এখন তার ডাবল দিয়ে রেশন উঠাতে হচ্ছে। আসলে এই দ্রব্যমূল্যর বাজারে এমনিতেই তো অনেকটা সমস্যার ভিতরে আছি, তার উপরেও যে রেশনের এই যে জিনিসটার দাম অনেকটা হয়ে গেছে, এটাও কিন্তু অনেকটা প্রবলেম। তো রেশনগুলো উঠাতে না উঠাতেই দেখছি যে ফোট ফোট বৃষ্টি শুরু হয়েছে, তো তাড়াতাড়ি করে উঠে আসলাম ছাদে। এসে যে একটু রোদের লোভে যে কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম, তো দেখুন একদম মানে 20 মিনিট মতো একটু দেখেছি যে আবহাওয়াটা ভালো, তারপর আবার যা তাই। তো চারিপাশে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, আর এই মেঘের অবস্থা দেখে তো কাজ হয়ে গেছে, ফুটফুট বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো কাপড়গুলো উঠিয়ে নিয়ে আবার রুমের ভিতর ওই যে দড়িটা টাঙিয়েছি দড়িটার উপরে দিয়ে দিব। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চান আপনাদের বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো অবশ্যই আপনাদের যদি আমার কোনো একটা ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বোনটির পাশে দাঁড়াতে পারেন এবং একটা লাইক দিতে পারেন। সন্ধ্যার সময় একটু ঘুগনি করছি, ছোলার ঘুগনি। সবার সন্ধ্যার সময় একটু খাওয়ার একটা আর চাহিদা আসে, তো সেক্ষেত্রে একটু ঘুগনি করছি।